আসসালামু আলাইকুম। আজকের ভ্রমণ শুরু করছি রাজধানী ঢাকার ব্যস্ততম জায়গা কমলাপুর রেল স্টেশন থেকে। আমরা এখন কমলাপুর রেল স্টেশনের শহরতলি শহরতলি প্ল্যাটফর্মের আট নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের সামনে যে ট্রেনটি দেখা যাচ্ছে, এটি রাজশাহী থেকে এখানে এসে পৌঁছেছে। এখন কিছুক্ষণ বিরতি নেওয়ার পর আবার ট্রেনটি মার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এই ট্রেনটির নাম হচ্ছে মধুমতি এক্সপ্রেস, যা ঢাকা থেকে রাজশাহী পর্যন্ত চলাচল করে। তো বন্ধুরা, আমাদের ট্রেনটি ছেড়ে দিল। আমরা এখন ঢাকার জুরাইন রেল ক্রসিং হয়ে আমরা যাচ্ছি সামনের দিকে। তো এই রেল পথটি একটা বিশাল অংশ এলিভেটেড, মানে ফ্লাইওভারের উপর দিয়ে, এবং প্রচণ্ড শব্দ দূষণ হয় যা কানে লাগে। আর দ্রুত গতিতে ট্রেনটি চলছে। চারপাশে সাদা কাশফুল। মাত্র পাঁচ পঞ্চাশ টাকার টিকিট। আর সামনে মধুমতি এক্সপ্রেস, গন্তব্য পদ্মার তীরে, পদ্মার তীরে মাওয়া ঘাট। চলুন একসাথে যাত্রা শুরু করি। ট্রেন ছেড়ে দিতেই জানালার বাইরে বদলে গেল দৃশ্যপট। শহরের ভিড় পেছনে ফেলে একের পর এক উঠে আসছে সবুজ মাঠ, নদীর ধারে সাদা কাশফুল আর গ্রামের শান্ত পরিবেশ। মাঝে মাঝে ট্রেনের লম্বা কার্ভগুলো দেখতে চমৎকার লাগে। এই যে দেখেন ট্রেনের এলিভেটেড ফ্লাইওভার, যেখান দিয়ে ট্রেনটি যাচ্ছে, বিশাল বড় ট্রেন। দেখেন কি চমৎকার, ট্রেনটি একদম পুরো হর্স কার্ভের কার্ভের মতো হয়ে গিয়েছে। তো আমরা এখন ঢাকার বুড়িগঙ্গা নদী পার হয়ে মুন্সিগঞ্জে পৌঁছে মুন্সিগঞ্জ জেলায় পৌঁছে গিয়েছি। আমাদের ট্রেন সামনের দিকে এগোচ্ছে। ট্রেনের গতি সীমা নব্বই থেকে একশোর মধ্যে। এই যে একটি রেল স্টেশন দেখা যাচ্ছে।
চারপাশে শুধু সাদা কাশফুল, এই যেন এক কি বলবো যে এক স্বর্গীয় সুখ, মানে এক অন্যরকম অনুভূতি। আপনারা এই সেপ্টেম্বর অক্টোবর মাসে আসলে এই দৃশ্যগুলো দেখতে পারবেন। তো আমাদের পাশ দিয়ে ট্রেনের রাস্তার পাশ দিয়ে চলে গিয়েছে ঢাকা পদ্মা সেতু মাওয়া যে সড়ক সেতু ফোর লেনের সেটি। চারদিকে বাতাসের ছোঁয়া, রোদ ছায়ার খেলা, মনে হচ্ছে যেন প্রকৃতির কোলে ফিরে এসেছি। আমরা এখন মাওয়া রেল স্টেশনে নেমে পড়লাম ট্রেন থেকে। সময় লেগেছে চল্লিশ মিনিট ঢাকা কমলাপুর থেকে মাওয়া আসতে। তো আমার সাথে আরও আমার মতোই অনেকেই এসেছে এখানে ট্রেনে করে ঘুরতে। ট্রেনটি রাজশাহীর উদ্দেশ্যে আবার চলে গেল, ছেড়ে দিল ট্রেনটি। তো কিছুক্ষণ পরই ট্রেন থেকে নেমে আমরা অটো ভাড়া করে বিশ টাকা ভাড়া দিয়ে আমরা পদ্মা নদীর পাড়ে চলে যাই, চমৎকার দৃশ্য অনুভব করি। এখানে এসে প্রথমে চোখ পড়ল বিশাল পদ্মা নদী। নদীর ঢেউ আর মানুষের কোলাহল মিলেমিশে তৈরি হয়েছে এক ভিন্ন আবহ, মনে হচ্ছিল নতুন এক জগতে এসে দাঁড়িয়েছি। এবার আমি নৌকায় উঠলাম। ধীরে ধীরে ভেসে চলছে নৌকা, আর সামনে ভেসে উঠছে বাংলাদেশের গর্ব পদ্মা সেতু। সেতুর বিশালতা আর সৌন্দর্য সত্যিই অবিশ্বাস্য। এখানে আপনারা আসলে ইঞ্জিন চালিত নৌকা ভাড়ায় পাবেন, জনপ্রতি একশো টাকা অথবা রিজার্ভ আপনারা ভাড়া করে পদ্মায় নৌকা ভ্রমণ করতে পারবেন এবং ব্রিজের নিচ দিয়ে নৌকা চলে। এখন পরন্ত বিকেল, গোধূলি বেলা, সূর্য অস্তমিত যাবে। দেখেন পশ্চিম পশ্চিমের আকাশ কি কিভাবে লাল কালার ধারণ করেছে সন্ধ্যাবেলা। ব্রিজ দিয়ে বাস চলতেছে দেখা যাচ্ছে। ব্রিজের মধ্যে মিটিমিটি করে জ্বলছে সেতুর লাইটগুলো। আমরা এখন পদ্মা সেতুর ছয় নম্বর পিলারের পাশ দিয়ে যাচ্ছি নৌকায় করে। কি এক চমৎকার অনুভূতি, আসলে এটা বলা ভাষায় প্রকাশ করা যাবে না।
বাংলাদেশের গর্ব বলা যায়। সেতুর বিশালতার সৌন্দর্য সত্যি অবিশ্বাস্য। নৌকা যখন সেতুর নিচ দিয়ে গেল, সেই মুহূর্তটা ছিল রোমাঞ্চ আর গর্বে ভরা। মনে হলো এই সেতু শুধু লোহার কংক্রিট নয়, এটি আমাদের স্বপ্ন আর অর্জনের প্রতীক। মনে পড়ছে পদ্মা নদীর সেই কুবের মাঝির কথা, মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝির সেই কুবের মাঝির কথা। এখন আমরা নৌকা ভ্রমণ শেষ করে আমরা মাওয়া ঘাটে চলে আসছি, যেখান দিয়ে আগে ফেরি চলাচল করত। এখানে অনেকগুলো হোটেল এবং রেস্টুরেন্ট আছে।
তাজা মাছ, মাছ গাদা মোটা ভারী মাছ, একদম টাটকা মাছ, না করলে খবরের মধ্যে মাছ এক পিস। না, বাবা আপনি বুঝেন কি আমি কি মিথ্যা তো কিছু মনে সত্যি কথা বলছি।
ঠিক আছে,
আছে আছে
বড় না দেখেন
বললে ভালো লাগবে।
আমাদের ইয়ে স্বাদ দেখুন,
ও হ্যাঁ ঠিক আছে, বুঝছি। আমার যে তুমি আছে তো দেয় তুমি ওই যে কিছু দেয় না।
দেখার জন্য আর খাইতে সব আমরা ছোট করে এখানে বুঝতে ভাই, দেখার জন্য একটু এখানে বলবা দেখতে আইসি থেকে মনে করছে বড় আমার স্বাদ হয়েছে, বড় দেখার জন্য।
দেখা বড় দেখা যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে,
এগুলা কেজি মতো হইব না?
বেশি কমাবো না, বুঝলেন? যাক যা আছে তোকে তুই করতে পারবো না।
ডিম ডিম
হ্যাঁ ডিম হলো
এই যে
হ্যাঁ ডিম হলো বাজান, ডিম হলো।
আমার
ওই তো দেয় মিডিয়াম মাছ তো ডিম না
এগুলা কত করে দিবি?
পিস না কেজি না পিস পিস। আমি দাম চাবো, আপনার দাম চাবেন, আমি এটুকু আপনি এটুকু দুটা দেবেন একটা দেবেন
তাহলে কোন এগুলো আমি দুই রানে তিন রানে রানে
আমরা তো নিমো আর অনেক বেশি।
না, আপনি নিয়ে যেতে দেবেন না, খাইবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ মনি সব
আর খাওয়াই নি, ভালো লাগলে পয়সা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কটা মাছ দেবো একবারে কোন উঠে একবার দাম করে দিই।
তাহলে কত করে এরকম? এই যে যেমন দুই রাতে দুইটা পিস কত করে? না এই যে যে দূরে
আচ্ছা দুটাই যান দাম করে দিই, আমি এটুকু আপনি এটুকু দুই রাখলাম বাজার।
হ্যাঁ
তো রাজ্যের মধ্যে তুমি আসছে বর্তমানে সুন্দর করে সরষে তেল বিক্রি করে নতুন পুরান তেল কিনতে বলে ইচ্ছা আপনার বা সন্ধ্যাবেলা দাম তেলে বিয়াল্লিশ টাকা দাম, চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো কেজি বললাম কত করে?
কি বাজতেছে? আচ্ছা আচ্ছা, আমি ভিডিও করবো। হ্যাঁ,
কেজি হিসাব করি না, মাছে কাটুম মাছে কাটুম বাজুম ভর্তা বানাবো, পাঁচটা লোক খাটে বাজান, এটা একটা হিসাব আছে বাজান।
সতেরোশো করে পড়ছে। ও আচ্ছা, বুঝছি।
এত টাকা দিয়েছে
তাহলে এখন আপনার আমি বলছি আমি একটু কমু, আপনাদের খাওয়ার মতো করবেন।
ওখান থেকে দুইটা পকেট আছে, প্যান্ট দুই পকেট পকেট এক হাজারই পকেট, টাকা বেশি নাই।
হ্যাঁ না ঠিক আছে, আমি বেশি করি না, তারপর আপনি কয় টাকা কম দিয়েছেন বাজার আইসেন একদম।
সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজ চলে আসছি পদ্মা নদীর পাড়ে মাওয়া ঘাটে। প্রিয় দর্শক, আসছি ঘোরাঘুরির জন্য, ইলিশ খাওয়ার জন্য। তো এখন সন্ধ্যার মুহূর্তে আমরা নদীর পাড়ে ঘোরাঘুরি করার পর চলে আসলাম একটা রেস্টুরেন্টে, কি বলে আলহামদুলিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানে আমরা এখন ইলিশ খাবো। একটা ইলিশ আমরা কিনলাম পাঁচশো টাকা দিয়ে, আমরা দুইজন খাবো, সাথে বেগুন ভাজি আছে। তো প্রিয় দর্শক, তারা মাছ ভাজি করে দেবে, আপনারা দেখেন। আর দেখেন রাতের ভিউটা। মাওয়া ঘাটে এসে ইলিশ না খেলে ভ্রমণ অপূর্ণ থেকে যায়, তাই আমিও চলে এলাম দোকানে। গরম তেলে সোনালি রঙে ভাজা হচ্ছে পদ্মার টাটকা ইলিশ, সাথে বেগুন ভাজি। প্রথম কামড়েই বুঝলাম স্বাদে গন্ধে একেবারে অনন্য। সত্যি মাওয়ার ইলিশের জবাব নেই। সন্ধ্যাবেলা আমরা নৌকা ভ্রমণ শেষ করে চলে আসলাম এবং একটি ইলিশ মাছ কিনলাম। তারাই এখানে আমি মাছগুলো ভাজি করে দিবে। তো আমি কৌতূহলবশত মাছ ভাজতে চলে আসলাম, তারাই সব করে দিয়েছে। মাওয়া পাড়ে এসে পদ্নার ইলিশ বাঁচতেছি, উল্টাইতেছি, বাঁচতেছি। প্রিয় দর্শক, আপনারাও আসলে এই জায়গায় এভাবে ইলিশ বাছতে পারবেন, খাইতে পারবেন। আমার দিকে ধরো, হ্যাঁ আমি কিন্তু কথা বলতেছি, এমন করে তেলের এই অবস্থাকে। মাছ দিয়ে দাও ওগুলো।
তারও
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফরিদ শেখ,
বাসা কোন জায়গায়?
কুমিল্লা বাজার,
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি এখানে।
এই জায়গায় না? ও
এখানে থাকি ঢাকা, ছোট থেকে বড়।
ও আচ্ছা। এই জায়গায় কতদিন যাবত?
এই জায়গা দুই বছর।
দুই বছর। ও এই ইলিশগুলো আসলে কোন জায়গার, মানে কি নেই,
এইখানে
মানে এগুলো তো পদ্মার না, অন্য জায়গার ইলিশ তাই না?
এই চাঁদপুরের
চাঁদপুরের। হ্যাঁ,
কি কারণে ইলিশ না,
তবে পদ্মার অরিজিনাল ইলিশ তো অনেক টেস্ট।
ওইটা আপনার সিজনটা আসতেছে না, সিজনটা যাওয়ার পরে পাবেন আর এক দেড় মাস পরে।
হ্যাঁ
এই
আচ্ছা, আমরা তো সবসময় আহ, কি বলে যে সরিষার তেলের মানে সরষে ইলিশের নাম শুনি।
মাথা ডিম
আমরা সবসময় সয়াবিন তেল দিলে দিয়ে ইলিশ খাই, কিন্তু সরিষার তেল দিয়ে এই প্রথমবারের মতো ইলিশ খাওয়া হইব আর কি। আর সরষে ইলিশ, ইলিশের মধ্যে তো মানে সরিষা বেটে সেই ইলিশ মানে রান্না করে আর কি।
ধারে কই থেকে আসছেন
আমরা ভাই গাজীপুর আসছি, গাজীপুর ঢাকা থেকে, কাছেই, বেশি দূরে না। প্রথমবারের মতো আসছি আর কি ঘোরার জন্য।
ভাই?
Smart Bangladesh YouTube, hmm, Smart Bangladesh.
YouTube I D
হ্যাঁ, লেসটা লেসটা হয়েছে লেস
আমার নিজের মধ্যে
বাজা তো এটা কোনো ব্যাপার না,
হ্যাঁ, বাকিটা ভাই মজা খান।
বেশি কড়া বাজি করলে মাছ খেতে ভালো লাগে না, মাঝারি সাইজের বাজি করলে ভালো লাগে। ও বেগুন বাজি ভাঙিয়ে গেছে।
না না না, মানে নরম হয়ে গেছে না, মানে বেগুন।
কি মাওয়া ঘাটে এসে এভাবে আমাদের মতো মানে ইলিশ খেতে পারবেন। এই দেখেন আমাদের সাথে একজন ছোট ভাই আসছে ঢাকা থেকে। হ্যাঁ, কিছু বলো তুমি।
না, সবাই কেমন থাকবে, সবাই আসবেন দূর থেকে।
হ্যাঁ,
অবশ্যই মাওয়া পদ্মা সেতু প্লাস হচ্ছে মাছকে একবার হলো অভিজ্ঞতা সবাই দরকার। আমি তো বললাম
তুমি কি এনার আগে কয়বার আসছো এই জায়গায়?
আসছি অনেকবারই।
হুম,
ফার্স্ট টাইম আপনার সাথে হচ্ছে নৌকাতে ঘুরলাম, মাছ ভাজা আগেও খাইছি, বাট সবসময় টেস্টটা আগের মতনই ভালো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
তো সবার আমন্ত্রণ থাকবে, সবাই আসবে।
তো আমরা পাঁচশো টাকা দিয়ে একটি মাছ কিনেছি, ইলিশ মাছ, সাথে বেগুন, বেগুন ভাজি, ভাত। তো আপনারা এসে এই জায়গায় মানে দাম দর করে মানে ইলিশ না আর কিছু লাগবে না।
লাগলে বলবেন, লাগলে তো লাগবে বা।
তো আপনারা এসে এই জায়গায় মানে ইলিশ মাছ দাম দর করে মানে কিনবেন আর কি। তারা অতিরিক্ত দাম চাইবে, কিন্তু আপনারা দাম দর করে কিনবেন, তাহলে আশা করি ঠকবেন না।
দশটার পর তো দেখবেন পুরো ভরা।
আরো মানুষ অনেক না?
হ্যাঁ প্রচুর গাড়ি পুরো ভরে যায়। আর শুক্রবার তো যে অবস্থা,
শুক্রবারে কোথাও বের হয় না, কারণ হলো অনেক ভিড় থাকে। শুক্রবার বাদে, শুক্র শনি বাদে বের হই। খাওয়ার নিয়ম হলো আসলে আমরা তো মানি না, মানে রোগ ব্যাধির যে আমাদের হয়, মানে খাওয়ার মাধ্যমে যদি খাওয়াটা নিয়ন্ত্রণ করি, যে অনেকে কিন্তু মোটা হয়ে গেলে ডায়েট করে, ব্যায়াম করে। নিয়ম হলো যে এই তিনটা সিস্টেম, একবার হলো পানি, একবার খালি রাখা, আরেকবার হলো খাওয়া। কিন্তু আমরা তো সেটা মানি না, ঠিক আছে?
আমরা পানি ওরা দূরে খাই
হ্যাঁ।
খাবার।
প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম পদ্মা নদীর পাড়ে মাওয়া ফেরিঘাটে। মোটামুটি আমরা ঘোরার জন্য আসছিলাম এবং সাথে ইলিশ মাছ খাওয়ার জন্য আসছিলাম। তো আমরা আজকে আসছি একটি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের যে ভাই আছে দায়িত্বে, ওনার সাথে আমরা এখন কথা বলবো আর কি। তো ভাই, আপনাদের রেস্টুরেন্টের নাম কি?
আলহামদুলিল্লাহ hotel and restaurant,
Hotel and restaurant. আলহামদুলিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট,
এটা মাওয়া ভিআইপি ঘাটে তিন নম্বরের প্রথম দোকান।
তিন নম্বরের প্রথম দোকান। আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়?
এখানে ইলিশ মাছ ভাজা পাওয়া যায়, বেগুন ভাজা, ইলিশের লেজ ভর্তা, ভুনা ডাল, অনেক আইটেমের ভর্তা, পেঁয়াজের ভর্তা, সালাদ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। তো ইলিশ মাছ পাওয়া যায়, আপনারা কি মানে কিভাবে কাস্টমারদেরকে মানে পরিবেশন করেন আর কি?
আমরা এখানে শুধু ফ্রাই, আবার কেউ যদি সরিষা ইলিশ খেতে চায় সেটাও রান্না করে দেওয়া হয়। তারপরে ইলিশ খিচুড়ি দিয়ে দিয়ে খেতে চায় সেটাও রান্না করে দেওয়া হয়।
তো ইলিশ মাছ আপনারা কিভাবে বিক্রি করেন? কেজি ধরেন না পিস হিসেবে বিক্রি করেন? যারা
আপনার ছোট যেগুলো আছে পাঁচশো গ্রাম চারশো গ্রাম ওইগুলা পিস হিসাবে, আর কেজি প্লাস যেগুলো আছে ওইগুলা পিস আপনার কেজি হিসাবে বিক্রি করা হয়।
ইলিশগুলো মানে কোন এরিয়ার আর কি, কোন নদীর?
আমাদের এখানে ধরছে হলো জাউলার, এখন আমরা আড়ত থেকে আনি, সেটা তো আমাদের কাছে বলা মুশকিল সেটা কোন নদীর।
আচ্ছা, তো অনেকে বলে যে এই জায়গায় আসলে নাকি আপনারা অনেক রেট
হাই রেট রাখেন, মানে অনেক নিম্ন মূল্যের, এটা কতটুকু সত্য?
না, দেখা গেছে একটা রেস্ট দেখা গেছে একটা রেস্টুরেন্ট চালাইতে হইলে অনেক রকম প্রসেসিং আছে। এখন আমরা যে মাছটা আমরা কেজি ধরে আনি, ওই ওই মাছটা তো আমাদের কেজি হিসাবে বিক্রি করতে হবে। এখন আমরা যে কাস্টমারের কাছে দাম বেশি চাইলে তাদের কাছে বেশি মনে হয়, কিন্তু এখন যেই এটা বের হয়েছে ফেসবুকে আপনাদের দেখায় ছশো সাতশো টাকা কেজি, কিন্তু এটা তো আর আমাদের বাজারে ছশো সাতশো টাকা কেজি নাই।
ও
সেটা হচ্ছে আপনার বাজারে গেলে সেটা আমরা বুঝতে পারবো যে কেজি কত করে।
না, আমরা তো দেখি ফেসবুকে, ইন্টারনেটে বিভিন্ন জায়গায় আটশো এক হাজার টাকা কেজি বর্তমান সময়ে আর কি।
এখন ফেসবুক তার সব সচরাচর সব সত্য না।
এখন এই ভরা মৌসুমে মানে ইলিশের কেমন দাম আছে?
এখন আপনার বর্তমানে যেগুলো কেজি প্লাস আছে ওটা আপনার পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা।
জি, পাঁচশো সাতশো গ্রাম ওগুলো পিস আপনার ছশো সাতশো আটশো টাকা পিস বিক্রি করেন।
আর যেগুলো পাঁচশো সাতশো গ্রাম। আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আমার সাথে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা আসবেন সবাই আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টে, ভিআইপি মাঠে তিন নম্বর তিন নম্বর মাঠে ভিআইপি দোকান, আলহামদুলিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
দিনের শেষ আলো যেন এই ভ্রমণকে আরো সুন্দর করে তুলল। পদ্মার তীরে বসে সূর্যাস্ত দেখা, আকাশ আর নদীর মিলেমিশে লাল হয়ে যাওয়া, এ এক অসাধারণ দৃশ্য ছিল। মনে হচ্ছিল প্রকৃতি আজ তার রং দিয়ে আমাদের জন্য ছবি এঁকেছে। বিদায় বেলার সময় কমলাপুর থেকে শুরু হওয়া মধুমতি এক্সপ্রেসের যাত্রা, পদ্মার বুকে নৌকা ভ্রমণ আর ইলিশ ভাজার স্বাদ, সব মিলিয়ে আজকের দিনটা থেকে যাবে স্মৃতির পাতায়। আপনারা যদি শহরের ভিড় থেকে একটু মুক্তি খুঁজে নিতে চান, তাহলে অবশ্যই একদিন চলে আসুন পদ্মার পাড়ের মাওয়া ঘাটে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভ্রমণে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সেই কামনায় আল্লাহ হাফেজ।